গুড মর্নিং বন্ধুরা, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। কিছুটা বেগুন, শুধু বেগুন রান্না করব। অ্যাকচুয়ালি কী রান্না করব বুঝে উঠতে পারছিলাম না, ঘরে তেমন কিছু সবজি ছিল না, তাই ভাবলাম শুধু বেগুনই করে নেই। বেগুনগুলোকে একটু লম্বা লম্বা করে, একটু পাতলা করে, বেশি মোটা করে নয়, কেটে নিলাম। নিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে বেগুনগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটাকে একটু সুন্দর করে ভেজে নেব এই জন্যেই যে সেদ্ধটা 80% হয়ে যাবে, এমনভাবে ভেজে নেব। হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে বেগুনটাকে ভেজে নিলাম। যে সকল বন্ধুরা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদের অনেক অনেক কৃতজ্ঞতা। আর যেসব বন্ধুরা আমার নতুন দেখছেন আমার ভিডিও, সেসব বন্ধুদের বলবো যে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্য অবশ্যই প্রেস করে রাখবেন, এটা আমার অনুরোধ রইল। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আর তেল না দিয়ে দিয়ে দেবো একটা ছোট রসুন। রসুনটা আমি খোসাও ছাড়াইনি, শুধু থেতো করে দিয়ে দিয়েছি। এবার এই রসুনটা একটু ভাজা ভাজা করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। এটাও একটু নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে। যখন রান্নার কোনো কিছু থাকবে না, বিশেষ সবজিও থাকবে না, তখন ঘরোয়া উপকরণ দিয়েই আমি রান্না করে নিই অনেক সময়। তা আজকে শুধু বেগুনই করে নিচ্ছি, আমার বেশি খুব একটা মশলা এতে নেই, তবে একটু মশলা বলতে এই রসুন, কাঁচা লঙ্কা আর আছে কাসুরি মেথি ও দই, এটাই আমার আজকের মশলা। দিয়ে দিলাম হাফ কাপ দই আর হাফ কাপ জল ফেটিয়ে একসাথে দিয়ে দিলাম। এটাই আজকে আমার গ্রেভির জন্যে দিলাম। গ্রেভি আমার এটা থাকবে না, তবুও গ্রেভির কাজটা করবে, যদিও আমি এটা একটু শুকনো শুকনো করব। দিয়ে দিলাম হাফ চামচ আবার লবণ, আবার হাফ চামচ হলুদ, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও একটু শুকনো লঙ্কা টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম, যেহেতু টকটা তো দইটা টক, সেই জন্য একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। হাফ চামচ চিনি, খুবই অল্প দিয়ে দিলাম, কারণ টেস্টে একটা ব্যালেন্সের দরকার। আর চিনিটা না দিলে এটা খেতে একটা কেমন পানসা পানসা মতো লাগবে।
ভালো করে গ্রেভিটা খুব ভালো করে ফুটোবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। আর হাফ চামচ কাসুরি মেথি পাতা গুঁড়ো আমি গুঁড়ো করে রেখেছি বাড়িতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। এবার এটার মধ্যে কিন্তু অন্য কোনো সবজি পড়বে না, শুধু বেগুনই এটাই হবে। এভাবে করে খেয়ে দেখুন বন্ধুরা, অনেক অনেক ভালো ভালো রান্না, ভালো ভালো মশলার থেকে কিন্তু স্বাদ অতুলনীয় হবে। একবার বাড়িতে অবশ্যই বন্ধুদের অনুরোধ করব, যারা খেয়েছেন তো খেয়েছেন, কিন্তু যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। তবে অনেকে কিন্তু এর মধ্যে সর্ষে বাটা পছন্দ করেন বা সর্ষে বাটা দেবেন, কিন্তু আমি এখানে সর্ষে বাটার স্কিপ করেছি। গরমে আমি সর্ষে বাটাটা দিইনি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। আমি শুধু দই এবং আর যা মশলা দেখলেন কাসুরি মেথি পাতা দিয়েই এটা করলাম। খুব ভালো করে গ্রেভিটা ফুটে কমে গেলে, শুকনো হয়ে এলে, ভারী হয়ে এলে নামিয়ে নিলাম। এটা মাখা মাখা করতে হয়। সকল বন্ধুকে বলবো এইভাবে করে খাবেন আর খেয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্য অবশ্যই। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হবে অন্য।